আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কমিউনিকেশন আপনার টেকনিশিয়ান গ্রেড 4-এর কিন্তু আগামীকাল কিন্তু লিখিত পরীক্ষা হবে। সেই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, লিখিত পরীক্ষা যেহেতু হবে, সাজেশনটা কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু কমন পাবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং যেহেতু আগামীকাল পরীক্ষা, সেই ক্ষেত্রে কী কী কাগজপত্র নিয়ে মাঠে যাবেন পরীক্ষার কেন্দ্রে, সেটা নিয়ে আলোচনা হবে। এবং যারা মেডিকেল দিচ্ছেন, যাদের এখনও রেজাল্ট আসে নাই, মেসেজ কেন আসলো না, এই জন্য কিন্তু আপনারা আমাকে অনেকে ফোন দেন, মেসেজ করেন, সেটা কীর জন্য আসে নাই, আসবে কি না, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুতর তথ্য সহ এবং পরীক্ষার তথ্যবলী সহ সকল ধরনের তথ্য কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিও থেকে সকল তথ্য পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড নাম্বার 4, এটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল। অলরেডি আপনারা যারা পাশ করছেন আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে, আপনারা কিন্তু অলরেডি জানতে পেরেছেন পরীক্ষার মেসেজ। এখন এই পদের জন্য কিন্তু যেহেতু লিখিত পরীক্ষা হবে, এই পদের জন্য একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে লিখিত পরীক্ষার জন্য। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এছাড়াও আমার কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই তারাই কিন্তু আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু ইনশাল্লাহ এই সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন এবং কমন উপযোগী হবে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু একটা রাত সময় আছে, বেশি সময় নাই, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা করতে পারেন। এখন অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার রেজাল্ট আসলো না কেন, রেজাল্ট আসলো না কেন? ভাই তাদেরকে আমি বলবো যে রেজাল্ট আসলো না কারণ হইলো আপনারা ফেল করছেন। যারা ফেল করবে তাদের রেজাল্ট তো ভাই দিবে না, যারা পাস করছেন তাদের রেজাল্টটাই শুধু দেবে, যারা ফেল করছেন তাদের রেজাল্ট কিন্তু দিবে না। আর একবারও বলে দেই, এখন কালকে যেহেতু পরীক্ষা, যাদের সাজেশন লাগবে যোগাযোগ করবেন। এখন কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, এই যে অ্যাডমিট কার্ডটা যেটা আছে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে বের করছেন সেটা নেবেন, অ্যান্ড এছাড়াও নেবেন হইলো আপনার যে মেসেজ আসছে, যেই মেসেজটা যে ফোনটা আসছে ওই মেসেজটা কিন্তু নিয়ে যাবেন, তারা কিন্তু দেখতে চাবে। আশা করি বুঝতে পারছেন। এগুলো নিলে আপাতত লিখিত পরীক্ষা পাশ করেন, তারপর আমার সাথে যোগাযোগ করেন। পরবর্তী ধাপে কী কী কাগজপত্র লাগে আমি আপনাদের বলে দেবো। তাই যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।